কালারটা হলো ফুললি একটা মেরুন কালার এবং পুশে স্টার্ট পাবেন, একটা একদম ফ্রেশ কন্ডিশন আছে।
রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নাম্বার পিলার, আপনার স্বপ্ন কেএফসি এবং অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের উল্টা পাশে দেখবেন এটা বড় শোরুম, এটা আমাদের গাড়ির শোরুম। আর সাথে দেখবেন একটা তেলের পাম্প আছে।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিও দেবো তেরো মডেলের একটা পিয়াস গাড়ি, এটা দুই হাজার তেরো মডেল এবং রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ সালে। কালারটা হলো ফুললি একটা মেরুন কালার এবং প্রতিটা বডি পাবেন অরিজিনাল, ব্যাটারি হেলথ ভালো পাবেন, ব্রেক বুস্টার ভালো পাবেন এবং পুশে স্টার্ট পাবেন।
আচ্ছা,
এবং যা দেখতেছেন অ্যাজ it is এইভাবেই গাড়িটা কিনছি আমরা,
ওকে, ভিতরটা একদম প্রিমিয়াম ভাই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এবং গাড়িটা শুধুমাত্র একদম ভদ্রলোক ইউজ করছে, গাড়িটা কখনোই রেন্টে বা কোনো ঝামেলা ইউজ হয়নি,
জি, এগুলা তো ভাই রেন্টে চালায় না, ফ্যামিলি ইউজারই বেশি হয়।
না, ফ্যামিলি ইউজের গাড়ি। জি, ব্যাকপার্টটা একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
হিউজ স্পেস,
এবং এটা কিন্তু ভিতরটা বিস্কিট কালার, দেখেন সাইডগুলো বিস্কিট কালার এবং ভিতরে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এবং প্রতিটা জিনিস যাই দেখবেন, গাড়ি দেখলে আপনার সবকিছুতে পছন্দ হবে।
গাড়িটা অনেক সুন্দর, সন্ধ্যা হয়ে গেছে, আপনারা আসলে ভালোভাবে দেখতে পারবেন।
জি,
আর ভিতরটা একদম লাক্সারিয়াস।
লাক্সারিয়াস। জি, Prius দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, প্রতিটা গ্লাস অরিজিনাল এবং যা আছে আপনার একদম কম্পিউটারে চেক করে নিতে পারবেন।
Toyota Prius, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই। ভাই দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে ভাই অনলি ষোলো লক্ষ বিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলতে পারবেন।
আপনার মোবাইল নাম্বার?
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।